এত সাইডে দিয়ে মারতেছেন, আপনার কি ভয় লাগতেছে না?
ভাই ভয় লাগতাছে, কিন্তু কি করার, সংসারের কথা চিন্তা করলে ভাই ভয় পাশে আসে না।
হ্যাঁ চিনি আর
এখান থেকে পড়লে বাঁচা, এক দুই তলাতে মানুষ পড়লে বাঁচে না, আরে 32 তলাতে পড়লে মানুষ বাঁচবে।
জীবনও না, জীবনও না। 32 তলা সাইডে কিন্তু বাংলাদেশ থেকে সবাই ভাবে যে আমরা একবারে সহজভাবে টাকা ইনকাম করতেছি।
2025 সালে যারা আসবে আমি তাদেরকে বলবো যে ভেবে চিন্তেই Malaysia য় আসা উচিত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আমরা Malaysia তে কিভাবে রঙের কাজ করি, মালাইতে বলে চাটের কাজ। আপনারা তো বাংলাদেশ থাইকা ভাবেন যে আরে Malaysia তো এমনি এমনি কাজ করি। দেখেন এটা হচ্ছে 32 তলা, 32 তলা সাইডে বড় ভাই কিন্তু দেখেন কোন জায়গায় সেফটি বেল হাতে ধরে রাখছে, শুধুমাত্র কোনোখানে লাগানোর কোনো ই নাই। এটা আছে অনেক দূরে, কিন্তু এটা হইব না। দেখছেন আপনারা তো সবাই ভাবেন যে প্রবাসীরা অনেক সহজভাবে টাকা ইনকাম করে, কোনো ই নাই।
প্রবাসীরা অফিসে কাজ করে, অফিসে।
অফিসে এ দেখেন আমাদের অফিস, এ সাইডে দিয়ে শুইয়া শুইয়া এইভাবে বইসা রং মারা লাগতেছে। জানেন এটা কয়তলা? 32 তলা। এরকমই আমাদের রোজগার কইরা বাংলাদেশ দেশে কিছু টাকা পাঠানো লাগে। কিন্তু আপনারা কি ভাবেন যে আমরা কি করি? এ দেন আমি বেল হাতে ধরে রাখছি, হ্যাঁ মারতেছে, আমিও মারতেছি। দেখছেন এই বেল হাতে ধরে রাখা লাগে। এই দেখেন কি একটা রিস্কের কাজ, আল্লাহু আকবার। যারা যারা দেখতেছেন বাংলাদেশ থেকে অবশ্যই বুঝে শুনে আসবেন Malaysia তে, কারণ বর্তমানে Malaysia তে কিন্তু অনেক রিস্কের কাজ হয়, বুঝতেই পারছেন। এটা কিন্তু অনেক উপরে, আমারও ভয় লাগতেছে হালকা হালকা। এই সাইডে দিয়ে দেখছেন কোনো স্কুবিডিং কোনো কিছু নাই, তাই জন্য মানে বস বলছে যে এইগুলা তাড়াতাড়ি সেভ দেওয়া লাগবে, তাই জন্য মানে আমরা লুকিয়ে লুকিয়ে মারতেছি যাতে কেউ না দেখতে পারে। বুঝতে তাহলে আপনারা সবাই বুঝছেন যে কিরকম একটা রিস্কের কাজ। দেখছেন ভাই কিন্তু মারতেছে। তো ভাই আপনি জানি এত সাইডে দিয়ে মারতেছেন, আপনার কি ভয় লাগতেছে না?
ভাই ভয় লাগতাছে, কিন্তু কি করার, সংসারের কথা চিন্তা করলে ভাই ভয় পাশে আসে না।
হ্যাঁ ও দেখছেন এই সংসার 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 আর ছেলে সন্তানের জন্যই কিন্তু বড় ভাই কিন্তু বিয়ে করছে, মেয়ে আছে একটা, এই মেয়ে ছেলে সন্তানের জন্যই কিন্তু আজকে এই প্রবাসে এই রিক্সের কাজ করতেছে। এই জায়গা থেকে যদি আমরা আল্লাহ না করুক পড়ি, আমরা কি বাঁচমু বড় ভাই? হাড্ডি
বাঁচার কোনো তো উপায় নাই ভাই।
লাইনে তো আমি দেখতে পাচ্ছি না, আর
এখান থেকে পড়লে বাঁচা, এক দুই তলাতে মানুষ পড়লে বাঁচে না, আরে 32 তলাতে পড়লে মানুষ বাঁচবে।
জীবনও না, জীবনও না। 32 তলা সাইডে কিন্তু বাংলাদেশ থেকে সবাই ভাবে যে আমরা একবারে সহজভাবে টাকা ইনকাম করতেছি। তো ভাই এখন 2025 সালে যারা নতুন আসবে হেরা কি ভালো কাজ করবে?
2025 সালে যারা আসবে আমি তাদেরকে বলবো যে ভেবে চিন্তেই Malaysia য় আসা উচিত, কারণ Malaysia য় এসে কোনো অফিসের কাজ তো পাবে না। কনস্ট্রাকশনের বিষয় যদি আসে তাহলে তাদেরকে এইভাবেই কষ্ট করতে হবে। তারা ভাবে যে বিদেশে যাব, রুমের ভেতরে কাজ করব, কিন্তু না, রুমের ভেতরে কাজ খুব কমই আছে, বিশেষ করে বার সাইডে এরকম রিস্কের কাজ বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা আসবেন যারা, তারা অবশ্যই সচেতনভাবে আসবেন, হ্যাঁ, বুঝে শুনে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝে শুনে আসবেন, বুঝে শুনে বিদেশের মাটিতে পা দিবেন, কারণ এই মাটি একদিন দুই দিনের জন্য না। আপনি আসলেন যে হুট করে চলে যাবেন তাও কিন্তু না, এটা কিন্তু অনেকদিন আসার পরে কিন্তু সারা যায় না বিদেশ। যারা একবার আসে তারা কিন্তু বুঝে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। বড় ভাই কিন্তু বললো যে যারা যারা আসবেন ফ্যাক্টরি বিষয়ে আসতে পারেন, খুবই মানে এত একটা কষ্টের হইব না ফ্যাক্টরি বিষয়, আর একটু সহজ, কিন্তু কাজ করা লাগে টাইম টু টাইম। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ধরে রাখছি হ্যাকে, তারপরেও বলেন যে আমরা প্রবাসীরা কামলা। কাশের জন্য, কাদের জন্য আমরা কামলা হই? আপনাদের জন্য, আপনাদের এই পরিবারদের জন্য। কিন্তু আপনারাই শেষে দিয়ে বলেন যে আমরা কামলা। কার জন্য কামলা, কার জন্য কি করতেছি আমরা?
ভাইয়া, যার জন্য করলাম চুরি সেই বলে চোর, এই আছে বাস্তবতা।
ও ও ও কে বুঝে এই কথা? কেউ তো বুঝে না, সবাই তো টাকাই চায়। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।